আজকের পর্বে তৈরি করে দেখাবো দারুণ স্বাদের বাদাম ভর্তার রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Razia's cooking and dress making. তৈরি করে দেখাবো বাদাম ভর্তার রেসিপি। আশা করছি আজকের সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। বাদাম ভর্তা করার জন্য এখানে বেশ খানিকটা রসুন, পেঁয়াজ আর সেই সাথে কাঁচা মরিচ, পাকা মরিচ নিয়েছি, আর সেই সাথে সামান্য পরিমাণ আদা টুকরো, আর সেই সাথে নিয়েছি বেশ খানিকটা বাদাম। তো সমস্ত উপকরণ রেডি। এখন এই উপকরণগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা তেল। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে বাদাম নিয়েছি সে বাদামটাকে খুব ভালোভাবে 2 মিনিট ভেজে নেব। খুব ভালোভাবে বাদামটাকে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে একটা সাইডে রেখে দেব। এর থেকে বেশি ভাজতে গেলে কিন্তু এটা পুড়ে যাবে, যার কারণে ভর্তাটা তেতা লাগবে। তো এখন উঠিয়ে একটা সাইডে রেখে দেব। আর সেই সাথে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আগে থেকে যে পেঁয়াজ, রসুন আর সেই সাথে কাঁচামরিচ, শুকনো মরিচ, আদা নিয়েছিলাম, সেগুলো সমস্ত উপকরণ খুব ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে। তো আরও কিছুটা তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ হালকা ভেজে নিতে হবে। আর সেই সাথে যে উপকরণগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো কিছুটা সাইড করে নিয়েছি। আর এক সাইডে নিয়েছি 1 চামচ গোটা জিরা। জিরাটা দেওয়ার পর হালকা ভেজে নিতে হবে। আর জিরা দেওয়ার কারণে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। আর সেই সাথে এখানে আগে থেকে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেটার খোসা কিছুটা ছাড়িয়ে নেব। এখন পাটার মধ্যে নিয়ে নিতে হবে। তবে আপনার যদি পাটাতে না বাটতে চান তাহলে সমস্ত উপকরণ ব্লেন্ডার জার নিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তা আমি পাটার মধ্যে নিয়ে নিলাম। আর খুব ভালোভাবে বাদামটাকে এখন বেটে নিতে হবে।
খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে উপকরণগুলো রেখেছিলাম, যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ বেটে নিতে হবে। খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন কিছুটা পেঁয়াজ রসুন আমি রেখে দিয়েছিলাম, সেটা খুব ভালোভাবে বেটে নেব। তবে খুব বেশি বাটবো না, কিছুটা আস্ত রেখে দেবো, যার কারণে ভর্তাটা খেতে দারুণ লাগবে। তো হালকা বেটে নিতে হবে। খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সরিষার তেল। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর সেই সাথে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা লবণ। লবণটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের বাদাম ভর্তা রেসিপি। আশা করছি সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। বাসায় তৈরি করলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সেই সাথে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।